অনুসরণ করতে হবে নবীর অনুসরণ করতে হবে আপনি যদি নবীকে অনুসরণ করেন নবী যেভাবে চলছে আপনি সেভাবেই চলেন নবী যেভাবে চলার জন্য বলছে আপনি সেভাবেই চলার জন্য চেষ্টা চালান সেভাবেই চলেন নবী আমার মাথার মধ্যে সব সময় পাগলি রাখছেন টুপি রাখছেন গায়ের মধ্যে লম্বা জামা রাখছেন মানুষের সাথে ভালো আচরণ করেছেন। সৎ ব্যবহার করেছেন ব্যবসার মধ্যে নবী আলী সালামের সুন্দর আদান প্রদান ছিল মুআমালাত মহাশালাত ছিল নবী আলী সালাম যখন রাস্তা দিয়া হারতেন ডান দিক দিয়া হারতেন নবী আলে তুয়াল সালাম যখন এরকমভাবে ঘরের মধ্যে প্রবেশ করতেন দোয়া পরে ঘরের মধ্যে প্রবেশ করতেন যখন আবার ঘর থেকে বের হইতেন দোয়া পড়ে বের হইতেন তারা মহাজরিন কেউ যদি সত্যিকার অর্থেই আল্লাহ রব্বুলা আল আহ লাভ করতে চায় আল্লাহ তাআলাকে ভালোবাসার পাত্র বানাইতে চায় কবে আলাইহিসাল্লাতুয়াস সালামের অনুসরণ অনুকরণ করতে হবে কথাকার আল্লাহর কথাকার কথা ভাইরা আমার রাসউল্লাহ সাল্লাল্লাহ আলাইহি সালাহুয়াস সালামের মদিনার জিন্দগিতে একজন শাক ব্যবসায়ী আমাদের বাজারের সব চাইতে নিম্ন শাক ব্যবসায়ী বলেন ঠিক কথা বুঝেন না আমার সবচেয়ে নিম্ন ব্যবসায়ী কে যে শাক বেছে এর চাইতে নিম্নমানের ব্যবসায়ী আর বাজারের মধ্যে আছে বাজারের মধ্যে আর নাই সবচাইতে চাইতে ব্যবসায়ী হলো একজন শাক ব্যবসায়ী মদিনার বাজারে একজন শাক ব্যবসায়ী দেখতে তেমন ভালো দেখা যায় না জীর্ণ শীর্ণ মানুষ মসজিদ নবমী থেকে প্রায় অনেক দূর তার বাড়ি সে সারা রাত শাক জোগাড় করিয়া ভোর বেলায় তার বাড়ি থেকে রওনা দেয় রওনা দিয়া মসজিদের মসজিদের নবাবীর মধ্যে আয়সা বারিন্দার মধ্যে নামাজ আদায় করে নামাজ আদায় করিয়া বিশ্বনবীর সামনে তো সাহাবায় কারাম বসে থাকে সে বলে আমার কাপড় সুপুর তেমন ভালো না দেখত তেমন ভালো না আমার চেহারা তেমন সুন্দর না বংশ আমার তেমন ভালো না আমি কিভাবে নবীজির সামনে যাই আমি কিভাবে নবীর সামনে ইয়া বসি আমার কেমন কেমন জানি লাগে ওই ব্যক্তিটা মসজিদে নবী বারিন্দার মধ্যে নামাজ আদায় করিয়া সোজা দরজা বরাবর এরকম ভাবে চেহারার দিকে তাকাইয়া খাড়াই থাকতো জোরে বলেন সুবহান আল্লাহ কারণ আপনার আমার নবীর চেহারা এমন হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় আবু একদিন খুদার যন্ত্রনা রাস্তার মধ্যে গৈরা করতেছেন করতেছেন, রাস্তার মধ্যে খুদার জ্বালায় গৈরা করতেছেন তৎকালীন সময়ে মানুষ বলতো আবু হুরাইরার মনে হয় মির কি বেরাম সেই জন্য ঘুরে ঘুরি করতাসে হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তালান হু মসজিদের মধ্যে গিয়া জোহরের নামাজ আদায় করলেন জোহুরের নামাজ আদায় করার পরে হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তালান হু মসজিদের দরজার সামনে আইসে দাঁড়াইসে হজরত আলি কার রমাল্লাহবের হয়ে যা ডাক বলে পাই আবু হুরায়রা তুমি কেমন আছ আবু হা পেটের মধ্যে প্রচন্ড খুদা নিয়ে বলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ও আবু আবুরা তোমার শরীরের হালত কেমন বলে আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে হজরত উসমান্লাহু বের হয়ে যায় ডাক বলে ও ভাই আবু কেমন আছো তুমি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তিন নম্বরে হজরত আমরে ফারুক রাজি আল্লাহ মসজিদ থেকে বের হয়ে যায় আবু কি তোমার অবস্থা প্রচন্ড ক্ষুদা থাকে সত্য কিছুক্ষণ আগাও ক্ষুধার জ্বালানি রাস্তার মধ্যে ঘুরে ঘুরি করছে নিজের ক্ষুধার কথা কারো কাছে প্রকাশ করে না হযরত ওমরা ফারুক খাদি আল্লাহ তালা সামনে বলে ও ওমর আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনহু বের হয়ে যায় হজরত আবু বকর রাজি আল্লাহ আনহু বলে ও ভাই আবু হুরাই কেমন আছো তুমি বলে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি চার চারজন জিজ্ঞাসা করছে হজরত আবু হুরাইরা প্রচন্ড ক্ষুধা তারপরে নিজের ক্ষুধার কথা কারো কাছে প্রকাশ করে না হজরত আবু হুরায়রা দিলের তামান্না হলো দিলের মধ্যে আবু ভরাইরা বলতেছেন যদি আবু বকরের ঘরের মধ্যে খানা থাকত তাহলে অবশ্যই অবশ্যই আমাকে দুপুরবেলা বেলা মেহমানদারি করাইতো জোরে বলেন আল্লাহ আকবার আবু হুরায়রা মনে মনে বলে খাবার তাহলে অবশ্যই অবশ্যই আমাকে আবু আবহরাইরা মনে মনে পাবে যদি আলি কার্ল ঘরের মধ্যে খানা থাকত তাহলে অবশ্যই অবশ্যই আমাকে দুপুর বেলা মেহমানদারি করাইতো কারণ এই তিনজনের একজনের ঘরের মধ্যে খাবার নাই এই জন্য আমাকে মেহমানদারির জন্য বলে নাই বাইরামার সবাই মসজিদ থেকে বের হয়ে গেছে নবী আলাইহি সালাত ওয়া সালামের সামনে গিয়া পড়ছে নবী আমারা জানতে পারে আবু আবু হুরায়রার চেহারাটা মলিন পেটের মধ্যে মনে হয় কিছুই নাই নবী সালাম বলো আবু তোমার কি ক্ষুদা লাগছে তুমি প্রচন্ড ক্ষুদা অবস্থায় আসনি আবু হা ডাক দিয়া বলে ইয়ার্লাভি এতক্ষণ পর্যন্ত আমার পেটের মধ্যে অনেক ক্ষুদা ছিল নবী গো যখন আমি আপনার চেহারা দিকে ভালো করে তাকাইলাম আমার পেটের ক্ষুদা সব মই জাগেছে জোরে বলেন সুবাহান ভাইয়েরা আমার মদিনার শহরের বাজারের শাক ব্যবসায়ী সে প্রতিদিন ফজরের নামাজ পড়িয়া ওই মসজিদের বারিন্দার বাহির থেকে আল্লাহর পয়গাম্বর চেহারার দিকে তাকাই এক একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ দুই সপ্তাহ আল্লাহর পয়গাম্বর ওই সাহাবির দিকে নজর করে ওই সাহাবিকে ভিতরে ডাকলেন ভিতরে ডাকার পরে বলে কি ব্যাপার বলে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি তো একজন সাধারণ শাক ব্যবসায়ী আমার জীর্ণ শীর্ণ অবস্থা আমার চেহারা ভালো না আমার তেমন বংশ মর্যাদা নাই আমার কাপড় চোপড় ভালো না নিম্ন মনের একজন ব্যবসায়ী আপনার সামনে কিভাবে আসি আল্লাহর পায়গম্বর ডাক দিয়া বলেন ও সাহাবি আমি নবীকে মহাব্বত করতে কোন বংশ লাগে না জুড়ে বলেন না আল্লাহ আকবার আমি নবীকে মহাব্বত করতে আমি নবীকে মোহ্বত করতে কোনো অর্থ লাগে না আমি নবীকে মোহ্বত করতে কোনো মুফতি মোহাদিস লাগে না আমি নবীকে মোহাব্বত করতে কোনো ব্যাংক মেলেন্স লাগে না আমি নবীকে মোহব্বত করতে কোনো মেল ফ্যাক্টরির মালিক হওয়া লাগে না আমি নবীকে একজন রিক্সাওয়ালাও মোহ্বত করবে একজন ব্যানওয়ালা মোহ্বত করবে একজন চাকরিওয়ালা মোহাম্বত করবে একজন ব্যবসায়ী মোহ্বত করবে আমি নবীকে মোহ্বত করার জন্য কোনো কিছুর দরকার নাই এক নাম্বার দরকার হলো ইমান দুই নাম্বার আমি নবীর অনুসরণ জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন তারকু মা তামিমা গিতা কিতাবাল্লাহ ওসু রসুল জোরে বলেন আল্লাহ আকবার আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রাইখা গেলাম এক নাম্বার কোরআন দুই নাম্বার শূন্য কোরআন সারা শুধু শূন্য মানবা চলবে না শূন্য সারা শুধু কোরআন মানবা চলবে না আমি নবীকে মহাব্বত করতে হলে আমি নবীর আদর্শ গ্রহণ করতে হলে অবশ্যই অবশ্যই কোরান এবং সুন্নার দুইটার সংঘর্ষ দুইটা এরকম ভাবে আঁকড়াইয়া দরতে হবে মহতারা মহাজরিন বলতেছিলাম নবীকে মহাব্বত করতে গেলে কোনো অর্থের প্রয়োজন নাই